Welcome back to the channel, welcome back to our new video.
আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, কিন্তু এই যে চলছে দেশে, আমাদের রাজ্যে, বেঙ্গলে, সেটা নিয়ে নিশ্চয়ই প্রত্যেকে ভালো নেই। তা সেই হিসেবেই সেই টপিক নিয়ে আমাদের আজকের আবার বক্তব্য। কারণ আমরা দুদিন পর আবার দিচ্ছি কেন, আমরা দেখছিলাম কি কি মানে উঠে আসে মেয়েটার ব্যাপারে, কে কিভাবে এ করেছে, না জেনে তো এখানে বলা উচিত না। তাই সেই টপিক কিছু কিছু আমাদের মানে চোখের সামনে এসছে, সেটা নিয়ে আমাদের বক্তব্য আমরা রাখতে এসেছি।
প্রথমত বলি, এই যে সোশ্যাল মিডিয়াতে যে সার্কুলেট হচ্ছে অডিও ক্লিপটা আর তার সাথে ফটোসগুলো, প্রথমত তো এটা লিগালি করা যায় না, একটা তো রুলস রেগুলেশন কিছু থাকে।
হুম,
একটা মেয়ে মারা গেছে, সেই সময়ও তার সাথে মানে এত নারকীয় নারকীয় জিনিস ঘটেছে, সেই সময় মেয়েটা কষ্ট পেল।
মানব, হ্যাঁ।
মরে যাওয়ার পরে এই যে সার্কুলেট হচ্ছে, তার বাবা মাও তো প্রতিদিন ফোন খুলবে, নিউজ দেখবে, এই যে ফটোগুলো খুব কি দরকার ছিল ফটোগুলো সার্কুলেট করার?
হুম।
আমার তো এখনো সন্দেহ যে ওই ফটো দুটো যে সার্কুলেট হয়েছে ফেসবুকে, ওটা আদৌ আসল ফটো কিনা, কারণ যেহেতু শুনেছি চোখ থেকেও রক্ত বেরিয়েছে, ফটোটার মধ্যে কিন্তু কোনো রক্তের ছাপ দেখিনি আমরা,
তারপরে মেয়েটার চুল ছোট, সেখানে দেখাচ্ছে অনেক চুল এরমভাবে ছড়িয়ে আছে।
তার মানে এডিট করা ফটোটা। তাই এই মুহূর্তে এইগুলো কারা করছে, পাচ্ছে এই জিনিসগুলো করতে? আজ তাদের ঘরের মা বোনেদের সাথে এই জিনিসগুলো হলে তারা পারতো শেয়ার করতে?
তারপরে আসি ভয়েস যে রেকর্ডটা বেরিয়েছে, সেখানে যিনি বলছেন উনি একাই বকে যাচ্ছেন, যাকে বলছে তার আওয়াজ নেই কিন্তু। আবার উনি এটা বললেন যে মেয়েটার এক বান্ধবী মানে কলিগ, সে ছিল একজন মেয়ে, আরও তিন চার চারজন ছিল। আবার ওই যে সঞ্জয়ের নাম নিয়ে বলছি, কারণ সঞ্জয় বলে উঠে এসছে বলে, ওকে নাকি বলা হয়েছে এবার যা ওই রুমে আর পড়ে আছে তোর খাবার। আচ্ছা, উনি কি করে জানলো এত কিছু? তার মানে উনিও কি দেখেছে পুরোপুরি দাঁড়িয়ে দাঁড়িয়ে? তো এগুলো সব ফেক। এ নিয়ে তোমরা যে কিছু কিছু চ্যানেলে দিয়ে বলছো না, এটা উচিত করছো না, কারণ এগুলো সমস্তটাই আমাদের এই সিএমের তৈরি খেলা এগুলো।
কারণ যখন নিউজ চ্যানেলে শেয়ার হলো, আগেই তারা বলেছে আমরা কিন্তু খুঁটিয়ে দেখিনি, আমাদের কাছে রেকর্ডিংটা এসেছে, আমরা মডিফাই করে এই অডিওটা ছাড়ছি, আপনারা শুনুন।
হুম,
কিন্তু যখন ফেসবুকে অডিওটা শেয়ার হয়েছিল কোনো মডিফাই করা হয়নি, নিজের নামটা উনি মেনশন করেছেন।
না,
এরকমও তো হতে পারে অন্য আরেক ডাক্তারের উপরও টার্গেট আছে, সেই ডাক্তারের নাম নিয়ে জিনিসটা হয়েছে, সে যদি নাও বলে থাকে, এখন তো ভয়েস অনেকভাবে চেঞ্জ করা যায়, এই করে তাকে ফাঁসানো হচ্ছে যে এরপরে নেক্সট টার্গেট সে।
হুম। তা আমি বলবো, যদি ওই মেয়েটার মানে তিলোত্তমা, আমি পুরো নাম এখানে আসল নামটা নিচ্ছি না, তিলোত্তমা বলে যে এখানে প্রচার হয়েছে মেয়েটার নাম দিয়ে, সেই তিলোত্তমার বান্ধবী যদি হয়ে থাকে, ওদের সঙ্গে মিলে যদি জিনিসটা করে থাকে, ওই বান্ধবীটিকে আমার একটাই কোশ্চেন, তুমি হাত চেপে ধরেছিলে, ওই রেকর্ডিংটা আছে, তা যদি করে থাকো, ওই হাতটা দিয়ে মুখে ভাতটা তুলতে পারবে তো? কারণ এরপরে টার্গেটটা তোমার উপরেই যে হবে না, কি মানে? ওই মেয়েটা টাকা দেবে কেন পাশ হওয়ার জন্য? তার মেয়ে, সে মেধাবী, মেধা দিয়ে সে এগিয়ে যাবে। আজকে আমার মেয়ে মেধা আছে, সে এগোতে চাইবে, সেখানে বলা হলো তোমাকে এত লক্ষ টাকা দিতে হবে, আমাদের ক্ষমতা নেই, তাহলে কি তাকে মরতে হবে? আজকে যে কোনো মেয়ের মাদের এই ভয়টা কেন আসছে যে বাইরে বেরোতে দেবো না বা এটা করতে দেবো না, কেন বলো তো?
এই
দিনের পর দিন এইভাবে একটা করে মেয়ের প্রাণ চলে যাচ্ছে।
এটা করে আমাদের মেয়েদের মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে যাতে আমরা প্রোটেস্ট না করি, আর হচ্ছে আমরা ঘর থেকে যেন না বেরোই।
হ্যাঁ,
যেভাবে মেয়েরা এখন প্রতিটা সেক্টরে এগিয়ে যাচ্ছে, সেইগুলোই এই পুরুষ শাসিত সমাজ নিতে পারছে না। সেই কারণে মেয়েদেরকে ভয় দেখিয়ে, মেয়েদের সাথে এইরকম এক একটা নারকীয় কাণ্ড করে, যাতে প্রতিটা ঘরের মেয়েরা, বাবা মারা ভয় ছাড়বে না, এই করে বাবা মা, হাজবেন্ড, ভাই, দাদা এরা বলবে তুই ঘরে থাক, এই করে মেয়েদেরকে কি করে আবার দাবিয়ে ফেলা যায়।
হুম, যে প্রতিটা মানুষে মানুষ সিএম এর ওপর ক্ষুব্ধ কেন? সিএম কি করলেন, মেয়েটির বাবা মার কাছে, ফ্যামিলির কাছে গিয়ে দশ লক্ষ টাকা অফার করছেন। এই মুহূর্তে ওইটা দরকার না মেয়েটার justice দরকার? উনিও তো একজন মেয়ে, উনি কি করে পারলেন সেখানে ধামাচাপা দিয়ে মুখ বন্ধ করতে? তাই মেয়ের মা বলেছে যে আমার মেয়ের আগে justice চাই, পয়সা চাই না। কোনো মেয়ে মেয়ের মাই চাইবে না যাদের এরকম ক্ষতি হবে।
এই যে মোর্চা বেরিয়েছিল, মার্চ হয়েছে পুরো, সেদিন রাতে সব মেয়েরা বেরিয়েছে, সব ছেলেরা বেরিয়েছে। দেখা গেল নেক্সট ক্রাইম করার জন্য তার মধ্যে কোনো ক্রিমিনাল লুকিয়ে আছে, কিন্তু এখন তো সে ভালো মানুষই দেখাচ্ছে, পোস্ট করছে কেন এটা হলো। মেন ব্যাপার হচ্ছে যতক্ষণ এই জিনিসগুলো না শুধরাবে, মেয়েদেরকে ভোগের বস্তু বা খাদ্যর বস্তু হিসেবে দেখা যতক্ষণ বন্ধ না করবে, ততদিন এই জিনিস আটকানো যাবে না।
হুম, ততদিন কোনো মেয়ে সেফটি নয়। কারণ আমাদের পশ্চিমবাংলা কেন, পুরো দেশেই কোনো মেয়ের সেফ নেই। বিদেশের থেকে তারা ছিছি করছে যে কি চলছে এগুলো।
কিছু কিছু কমেন্ট, কিছু কিছু কথা শুনলে মানে এতটা মাথা গরম হয়। ভদ্রবাড়ির মেয়েরা রাতে বেরোয় না, কেন বেরোবে না?
হুম
ভদ্রবাড়ির ছেলেরা যদি কাজ করতে পারে তাহলে মেয়েরা কেন পারবে না? তারপরে কি দেবী আলাদা, মা দুর্গা আলাদা, মা কালী আলাদা, তোরা কি দেবী?
হুম
এই মেন্টালিটি যতক্ষণ না যাবে ছেলেদের মাথার থেকে, আমরা মেয়েরা সেফ থাকবো না কোথাও।
তারপরে কিছু কিছু ছেলেদের মুখে শুনছি তুই গিয়ে কি করবি? আরে বাবা, একটা থেকে তো দশটা তৈরি হয়, একজন এগোলেই তো দশজন এগোবে। আমরা জানি আমরা একা দ্বারা কিছু করতে পারবো না, কিন্তু প্রতিবাদটা করলে আর একজন তো সেটা শুনবে, শুনে তো সেটা নিজেও ভাববে যে হ্যাঁ উনি করেছেন, তাহলে আমারও এগোনো উচিত। কিন্তু আগে সত্যি কথা সুতপা একটা কথা বলেছে, আগে ঘর সামলাও। ঘরেই যদি খারাপ হয়, কিছু কিছু ঘরের ছেলেদের বড়দের কথা, তোরা গিয়ে কি করবি, তোরা গিয়ে কি করবি, কিছু কিছু বন্ধু। অথচ এই যে সেদিনকে হলো রাত্রি দখল, হ্যাঁ অনেক বাড়িতে হয়তো বলছে একদিন রাত দখল করে কি করবে, অনেকে মেয়ে থাকলে সেখানে কোনো ক্ষতি হবে না। একটা মেয়ে যখন নাইট করে বা ভোর তিনটের সময় হয়তো নাইট শেষ হয়ে গেল, বাড়ি ফিরবে, সেই সময় তার ক্ষতিটা হচ্ছে, তখন কি কেউ ডেলিভার করবে না জেনে বসে থাকবে যে এই মেয়েটার ক্ষতি হবে আজকে?
এই জিনিসগুলো তখনই ঠিক হবে যখন সিস্টেম ঠিক হবে। আর এমন একটা পানিশমেন্ট দরকার, এই যে এই জিনিসগুলো যে ঘটছে, এর এমন একটা পানিশমেন্ট করতে হবে যাতে ভয়ে যেসব ছেলেরা এই ক্রাইমগুলো করে কাঁপবে, যাতে মেয়েদের গায়ে টাচ করার আগে দশবার ভাবে যে এরপরে আমাদের সাথে এই জিনিসটা ঘটতে পারে, ততদিন পর্যন্ত শুধরাবে না।
কাঁপবে যে, কারণ অনেকে ওই ক্ষোভে আবেগে অনেক বাচ্চা নিয়েও তারা বেরিয়ে গেছে, এটা উচিত হয়নি। কারণ সেই রাতেও কিন্তু আরেকটি মেয়েরও ধর্ষণ হয়েছে, করে তাকে পাথর চাপা দিয়ে রেখে গেছে।
বর্ধমানের মেয়ে, নামটা আমি এখানে নেব না,
এই জিনিসটা এই জিনিসটা এখানে আসছে না, কারণ এই মেয়েটিকে নিয়ে এখন তোলপাড় চলছে বলে।
এরকম শুধু একটা দুটো না, ভেতর ভেতর কত কেসই না হয়। যেহেতু এটা একটা বড় হসপিটালের সাথে যুক্ত, সেই কারণে এই কেসটা নিয়ে সবাই এখন আন্দোলন করছে বা সবাই জানতে পেরেছে। আমরা অনেক মানুষ এমনও আছি দু তিন দিন জানতেই পারিনি, দু তিন দিন পর জানতে পেরেছি যে এরকম কিছু ঘটেছে। এবার আসি সিএম এর কথায়।
হুম,
রাজভবনে যাওয়ার জন্য মানে যার ওনার ব্যাপার কোনো একটা এসেছিল আপডেট, ইনভিটেশন পেয়েছিলেন বা কিছু, মে মাসের ঘটনা, ভিডিওটা এতক্ষণ নিশ্চয়ই সবাই দেখেছো। উনি ওপেন প্ল্যাটফর্মে ওপেন স্টেজে দাঁড়িয়ে বলেছেন ওনার নাকি রাজভবনে যেতে ভয় লাগছে, ওখানে নাকি ওনার সাথে কোনো ক্ষতি হতে পারে,
রাজ্যপালের পাশে বসতেই উনি ভয় পাচ্ছে, পাপ লাগবে।
পাপ, পাপি লোকের পাপে বসলে পাপ লাগবে। উনি ওনার বডিগার্ডস নিয়ে যাবেন, ওনার দলের ছেলেপিলেদেরকে নিয়ে যাবেন। প্রথমত বলি, আপনি যেমন একটা ভয় পাচ্ছেন, তাহলে আপনি আপনার দলের ছেলেপিলেগুলোকে গুন্ডা বানিয়ে এক একটা মেয়েকে কি করে এই জিনিসগুলো করাচ্ছেন?
কেন বলতে বাধ্য হচ্ছে এটা আপনাদেরই ছেলে, অন্য কেউ নয়। আপনি ধরা পড়ে গিয়ে অন্য পার্টির নামে দোষ দিচ্ছেন। এখানে পার্টি আনবো না বলতে বাধ্য হলাম, কারণ প্রথমেই কথা হয়েছিল পার্টিগত এখানে ঢুকবে না। সেখানে কি করালেন, পতাকা হাতে ধরিয়ে দিয়ে তোরা ঢুকবি, যাতে কেউ বুঝতে না পারে যেটা পার্টির লোক।
যে পুরো মানে সিবিআই যে ইনভেস্টিগেশন করছে, কি করে বিভ্রান্ত করা যায়, কি করে মাইন্ডটা পুরো ডাইভার্ট করে দেওয়া যায়, সেই জন্য এই জিনিসগুলো করা হয়েছে।
হুম
অত বড় একটা ঘটনার পরে আবারও হসপিটালে হামলা চালানো, এগুলো কি কারণ মনে হচ্ছে না যে পুরো প্রি প্ল্যান করা ছিল, ধরা পড়ে যাওয়ার ভয়ে সেই কারণে এই জিনিসগুলো শুরু হয়েছে?
হুম কারণ থার্ড ফ্লোর বলা হয়েছিল বলে তারা বুঝতে পারেনি যে চারতলা হচ্ছে রেস্ট রুম। সেই রুমটাই ধ্বংস করার চেষ্টায় পাঠানো হয়েছিল, কিন্তু তত পর্যন্ত যেতে পারেনি। ওই জন্য থার্ড ফ্লোরের দরজা টরজা যেখানে সিবিআই তালা লাগিয়ে দিয়ে গেছে সেগুলো তোড়ফোড়। সেই সময় দুজন রিপোর্টার বাচ্চা মেয়ে, তারা এত মানে এনার্জি দিয়ে বা ভেতরে সাহস দিয়ে যে লড়ছিল, তারা গিয়ে একটা রুমে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য বসে থাকতে বাধ্য হয়েছে। আর পুলিশ কর্মী কি করেছে, অত পুলিশ কর্মী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে লাস্টে তাদের পেছনে লুকোচ্ছে। তাহলে আমরা কাদের ভরসা করব? প্রশাসনই যদি এত নড়বড়ে হয়।
যে টিভি নাইন বাংলা যেহেতু একদম যা মানে আসল যে একটা র জিনিস, র জিনিসগুলো তুলে ধরে, সেই কারণে টিভি নাইন বাংলাকে হুমকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ওদের পেটে যা ঠোঁটেও তাই।
তার মানে উনি চাইছে সবাইকে হাতের মুঠোতে রাখার, তাতে যাতে ওনার কথা অনুযায়ী সবাই উঠে বসে।
যে প্রতিটা চ্যানেলে যেহেতু লেখা হচ্ছিল লাইভে যে সিএম এর পদত্যাগ চাই, তাই উনি বলতে বসেছেন বক্তৃতা মানে ওই কলেজের সামনে এসে যে এই যে ফেক ফেক নিউজগুলো, এটা ফেক, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে সব ফেক নিউজ চলছে এই মুহূর্তে? আপনাকে যেহেতু ইস্তফা দিতে বলা হয়েছে আপনি নিতে পারছেন না, কারণ মহিলাদের দিচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, তা তারাই আপনার ওপরে বিরোধ হয়েছে এখন, সেটা নিতে পারছেন না আপনি।
পশ্চিমবাংলার মানুষ ওনাকে জিতিয়েছিলেন এটা ভেবে যে একজন মহিলা সিএম হলে আমাদের রাজ্যটা শুধরে যাবে, আমাদের রাজ্যে একটা সেফটি আসবে, কিন্তু ভাবতে পারেনি যে মহিলা সিএম হয়ে এই জিনিসগুলো করাবে।
হুম, যে উনি গন্ডাগার্দি চালাবে।
অল ওভার ওয়ার্ল্ড থেকে আমাদের পশ্চিমবাংলার ওপর একটা আলাদাই তাদের ইয়ে থাকে, নজর থাকে যে কি হচ্ছে না হচ্ছে। দুর্গাপুজো এত ফেমাস, সেখানে যখন এই ঘটনাটা ঘটেছে সবাই ছিছি করছে, থুতু দিচ্ছে।
হুম,
কেন দিচ্ছে? তারা চমকে যাচ্ছে যে কি টাইপের সিএম পশ্চিমবাংলায়, যে এই জিনিসগুলো কি করে ঘটতে পারে। কারণ সবাই মিনি পাকিস্তান বলছে, এটা আমাদের কাছে লজ্জার থেকে মানে এতটা লজ্জা হচ্ছে ভেতর থেকে, মাথা নত হয়ে গেছে যে আমাদের পশ্চিমবাংলাকে মিনি পাকিস্তান বলা হচ্ছে, পাকিস্তানের টেরোরিস্ট তৈরি করা হয়, সবাই বলে ছেলেপিলেদেরকে টেরোরিস্ট মাইন্ড করা হয়।
যে মাথা নত করলে হবে না।
এই রাজ্যে আমাদের সিএম নিজেই তার দলের ছেলেপিলেদেরকে সব ছাত্র যুব পরিষদ পরিষদ এদেরকে এমনভাবে মাইন্ড এদেরকে মানে ব্রেন ওয়াশ করছে, নিজেদের রাজ্যকেই অ্যাটাক করার জন্য এরা টেরোরিস্টের মতো হামলা শুরু করেছে।
পরিষদ, হ্যাঁ, যে চাকরি বাকরি করলে খাটতে হবে, হয়তো দিদির কথা শুনে একটু এরকম করলে তো হাতে মানে কর করে নোটটা পেয়ে যাবে।
আর পলিটিক্যাল পার্টিতে যে যে ইনকামটা হয় সেটা জব করলে হয় না, সেই কারণে সবাই শর্টকাট খোঁজে। এই শর্টকাট খুঁজতে গিয়ে এত ক্রাইম।
যার জন্য উনি এসে কি বলছেন, ছাত্রদের উপর আমার কোনো রাগ নেই, থাকবে না তো, কারণ আপনার হয়ে কাজ করবে না তাহলে। অথচ পুলিশ তাদের ব্যাপার তারা বুঝে নেই। কিছুদিন আগেও তো আপনি বলেছেন আপনার কথায় আপনার ইশারাতে তবে পুলিশ কাজ করবে। তাহলে পুলিশ এখানে যখন আপনি বলছেন তাদেরটা বুঝে নেই, রক্ত ঝরেছে এইসব ব্যাপার দিয়ে বললেন, পরের দিনই শিয়ালদাতে অত পুলিশ প্রশাসন গেল কি করে? সেখানে সাধারণ মানুষকে তুলে তুলে ভ্যানে নিয়ে গেল কি করে? সেখানে অন্য দলের লোকেরা রেলি বার করেছিল, তাই না?
পশ্চিমবাংলার বাংলার মানুষকে বলা হচ্ছে যারা এখন ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, আপনাদের একটাই ভুল, পুনরায় এই পার্টিকে জেতানো। এবছরও একবার ভোট হয়ে যাওয়ার পরে আবার দ্বিতীয়বার ভোট হচ্ছে। এই জিনিসগুলো যতক্ষণ বন্ধ না হবে কোনো দিন আমাদের ওয়েস্ট বেঙ্গল সে আগের যে একটা মাধুর্য ছিল, একটা যে ওয়েস্ট বেঙ্গলের নামে সবাই ভালো কথা বলতো, সেই জিনিসটা ফিরিয়ে আনতে পারবে না কেউ।
যে এবার আসি এতে কিছু কিছু মানে কমেন্ট আর ভিউয়ার্সদের কথায়। কিছু বয়স্ক লোক, ভদ্রলোক বলবো না আমি তাকে, আর কিছু ইয়াং জেনারেশন, তারা আমরা মেয়েরা যখন প্রতিবাদ করি সেখানে গিয়ে কি লিখে আসছে, আগে আপনারা ভদ্র পরিবারের মেয়ে হয়ে বাইরে বেরোবেন না। আর কিছু বয়স্ক লোক কি বলছে, মামুনি তোমরা খোলা জামা কাপড় পরে রিলস করা বন্ধ করো, তাহলে এগুলো বন্ধ হবে। তোর মতো পুরুষ মানুষদের উঠতে বসতে ঝাঁটা পেটা করা উচিত। কেন জানিস, তোরা দু মাসের বাচ্চাকেও ছাড়িস না, বাচ্চা মেয়েকে।
সেও কি জামা কাপড় খুলে রিলস করছিল? সত্তর বছরের বৃদ্ধা, সেও কি জামা কাপড় খুলে রিলস করে? তাহলে তাদের সাথে এই জিনিসগুলো কেন হয়?
যে এই ধরনের ভিউজ ভিউজ আমরা চাই না, আর এই ধরনের ভিউয়ার্স চাই না, এই ধরনের কমেন্টও চাই না আমরা। ধিক্কার তোদের মতো লোকেদের, তোদের কারণে আজকে দেশে রেপ রেপ হওয়া কমছে না, রেপিস্ট বেড়ে যাচ্ছে।
যতক্ষণ সেন্ট্রাল থেকে কোনো কিছু না হচ্ছে এই জিনিস আটকানো সম্ভব নয়। কারণ অনেকেই এই কমেন্ট সেকশনে লাইভে ঢুকে ঢুকে সব সব নিউজ চ্যানেলে বলেছে রাষ্ট্রপতি শাসন লাগানো হোক, প্রেসিডেন্ট রুলস করে দাও। সেন্ট্রাল থেকে যতক্ষণ এই জিনিসগুলো না করছে তাই সবাই চুপ করে আছে যে কেন এত কিছুর পরেও সেন্ট্রাল থেকে চুপ আছে। রাষ্ট্রপতি শাসন হলে আপসেই এরা শুধরে যেত, যে সেখানে কেন আর কেন ওনাকে বলা হচ্ছে না যে আপনি রিজাইন দিন, রেজিগনেশন আপনি অ্যাপ্লাই করুন। কারণ এইরকম সিএম কারুর চাই না যেখানে নিজের রাজ্যের মেয়েরাই সেফ নয়।
যেমনি রাত্রি দখলের কথা উঠলো, উনি কি বলে দিল, সতেরো তারিখ থেকে যে যার কাজে ফিরবে, উনিশ তারিখে রাখি বন্ধন সবাইকে। আপনার মনে হলো ওই সময় একটা ওইভাবে নৃশংসভাবে হত্যা হয়েছে একটা বাড়ির মেয়ে, তার মা বাবার উপর দিয়ে কি যাচ্ছে আপনি বুঝবেন না,
আপনি কি গ্যারান্টি দিতে পারবেন যে মেয়েরা যেসব ছেলেদেরকে রাখি পরাবে, আপনার সব ছেলে মেয়েরা, তাদের সাথেই সেই সব ছেলেরা এই জিনিসগুলো করবে না? কারণ এরকমও অনেক কেস হয়েছে, এদিকে ভাই কিন্তু দাদা বা ভাইয়ের নামে তারা পর্যন্ত রেপ করছে।
কারণ হিংস্র তৈরি করে ফেলছেন আপনি। আপনি বললেও কেউ আর শুনবে না।
কারণ আপনি একটা মহিলা হয়ে যেভাবে গুন্ডাগার্দি বাড়িয়ে চলেছেন না, সত্যি আপনাকে সবাই এই জন্য ধিক্কার দিচ্ছে।
সবাইকে কিনে রেখেছে, সবাইকে ভয় দেখিয়ে রেখেছে, সবাই যার জন্য ওনার এগেনস্টে মুখই খোলে না, মানে এগেনস্টে মুখ খুললে সবার উপরে টার্গেট, একে মেরে ফেলো, ওকে কেটে ফেলো, এই চলছে।
কই দেখি আপনি এগিয়ে এসে বলুন যে আমি নিজে হাতে নিয়ে, আপনারা সিবিআই থাকবেন, দুদিনের মধ্যে এই কেস আমি সলভ করব, তবে তারপরে ইস্তফা দেব। দেখি আপনি বলুন এসে।
পলিটিক্যাল পার্টি যদি চায় না, একদিনও টাইম লাগে না যে আসল যারা ক্রিমিনাল তাদেরকে ধরতে, কিন্তু এই পলিটিক্স মিশে গেছে বলেই এইসবের মধ্যে, যার জন্য আজকে সাত সাতটা দিন হয়ে গেল, ঠিক এক সপ্তাহ আগে শুক্রবার এই জিনিসটা হয়েছিল, সকালবেলা তার ডেড বডি পাওয়া গেছে।
এতক্ষণে হয়ে গেছে এসব কেস। সেই জরাসন্ধকে যেমন পা চিড়ে দেওয়া হয়েছিল, মানে জিনিসগুলো বলতে আমার ভেতর থেকে কান্না ফেটে আসছে, যে গায়ে কাঁটা দিচ্ছে, যে পা দুটো ধরে যেমন চিড়ে দেওয়া হয়েছে। আপনি বলুন তো, একটা মহিলা হয়ে ভেতর থেকে ভাবুন, আপনি তো একজন সিএম রাজ্যের।
তাহলে আপনি ভয় পেয়েছিলেন কেন রাজ্য রাজ্যপালের সামনে যেতে বা রাজভবনে যেতে? কেন আপনার সাথে কি সে কোনো খারাপ ব্যবহার করেছে? আপনি যখন ঢুকলেন, এই যে কালকের বা কিছুদিন আগে, এক দুদিন আগের ঘটনা, যখন বেরিয়েছিলেন রাজভবনের ভেতর থেকে অধীর আগ্রহে সবাই বসেছিল যে আপনার সাথে কিছু হয়েছে কিনা, তাহলে আবার একটা নিউজ বেরোবে যে সিএম এর সাথে এরকম হয়েছে, কিছু তো হয়নি।
হ্যাঁ, আদৌ আপনি কেন গেছেন? কারণ রাজ্যপাল বসে বলেছেন বলে, উনি আরজি করে এসছিলেন বলে, যেবার তো আমাকে বাঁচতে হবে। আপনি সবসময় আপনাকে ভাবেন যে আমি কি করে বাঁচবো, হাতটা নিজে ফাটিয়ে ব্যান্ডেজ বেঁধে ঘুরে বেড়াচ্ছেন, যেটা যদি লক্ষ্য করে আমাকে নিয়ে জিনিসটা যদি ওদিকে ঘুরিয়ে দেওয়া যায়।
এখন আপনি বলছেন যে প্রাইম মিনিস্টার সাইবার ক্রাইম নিয়ে যে কথাগুলো বলেছে তার সাথে একমত, ভয় পেয়েছেন বলে ওই প্রাইম মিনিস্টারকেও আপনি ছাড়েন না।
হুম,
আপনি নিজেকে কি যে মনে করেন আপনি নিজেই জানেন।
আপনি একসময় কি বলেছিলেন, উনি আসুক কাঁকড় দেওয়া মিষ্টি খাওয়াবো। আপনি কি মানুষ? ওই করে করে আমাদের রাজ্যের নাম খারাপ আপনি করেছেন।
যখন যে মানুষ নিজেকে ভগবান ভাবে সেই দিন থেকে তার পতনের শুরু হয়। আপনারও পতনের শুরু হয়ে গেছে। কবে রেজিগনেশনটা দেবেন সেটা প্লিজ একটু সবার সামনে এসে আপনি অ্যানাউন্স করুন, কারণ আপনার মতো সিএম আমরা চাই না।
আজকে যারা ছেলের মা তাদেরকে আমি একটা কথা বলবো, ছেলেরা ছোটোর থেকে তাদের শেখাও, মেয়ে মানেই ভগবান, ভগবানের রূপ। মাতৃদেবী দুর্গা পুজো আসছে, দুর্গা মা কালী মাকে যেমন পুজো করা হয়, তা মেয়েরাও কিন্তু মা, ওই ভগবান, মানুষের মধ্যেই ভগবান থাকে। কিছু কিছু ছেলেদের মুখে শুনে অবাক হয়ে যাচ্ছি, তোরা কি ভগবান, তোরা কি কন্যা?
তাদেরকে এরম বলতে হয় যে যে মার গর্ভ থেকে জন্ম নিয়েছিস, মেয়েরা যদি ভগবানের রূপ নাই হতো, দেবীর রূপ নাই হতো, একটা মানুষ জন্ম দিয়া, এই যে জন্ম দেয় বাচ্চাকে, সেটা তারা দিতে পারতো না। তোদেরকে কিন্তু ভগবান সেই শক্তিটা দেয়নি যে তোরা একটা বাচ্চাকে নিজের গর্ভে রাখবি বা জন্ম দিবি।
যে জিনিস যেদিন এইসব জিনিসগুলো প্রত্যেকের মাথায় ঢুকবে সেই দিন দেশ সুন্দর হবে, সেটা কবে আদৌ জানি না আমরা। আজকে আমাদের ছেলেমেয়েরা আমরা স্বপ্ন দেখাতে শেখাই, বড় হয়ে তুমি কি হবে ছোটোর থেকে, কেউ বলে ডাক্তার, কেউ বলে ইঞ্জিনিয়ার। একটা ছেলেও কিন্তু সেফ নয়। এই একটা বছর আগেই কিন্তু যাদবপুর ইউনিভার্সিটিতে যেটা হলো, নাদুস নুদুস একটা বাচ্চা ছেলের সঙ্গে যে র্যাগিংটা হয়েছিল,
সেম দিন সেম ডেট ছিল, নয়ই আগস্টই ছিল সেটাও, আর সেটাও শুক্রবারই ছিল।
সেটাও ধামাচাপা, হ্যাঁ সেটাও ধামাচাপা পড়ে গেল। সিবিআই নাকি সব নিয়েছে হাতে। তার মা বাবারও আর্তনাদ কান্নায় ভেঙে পড়েছিল। শুক্রবারে আনতে যাবে, তার মধ্যে ছেলে শেষ।
আজকে মেয়েটা শেষ, তাহলে কে কোথায় সেফটি আছে?
মেন ব্যাপারই হচ্ছে তুমি চুপ থাকো, তুমি বাটারিং করো, সবকিছু জানার পরও মুখ বন্ধ করে থাকো, তাহলে তুমি সেফ।
হুম,
তুমি যখনই প্রোটেস্ট করবে তখনই তোমার উপরে হামলা হবে। এটা শুধু এইসব জায়গায় না, স্কুল, কলেজ, হসপিটাল, এমনকি ওয়াইটিতেও যখনই যে প্রোটেস্ট করে তার মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়।
সব জায়গায়। কারণ এটাই শেখানো হয় তো, যখন বলে ডাক্তার ইঞ্জিনিয়ার, তখন মা বাবাদের মনে হয় এই বাচ্চাটাকে এবার আমরা কষ্ট করে তুলে ধরবো। তুলে ধরে বড় হয়ে যখন সে একটা মানে জায়গায় দাঁড়াতে যাচ্ছে, সেই সময় যদি তার প্রাণটা চলে যায়, কেউ নিতে পারে? আজকে তার মা বাবার গেছে, আজকে তো তোমার ঘরেও হতে পারে। এইটা ভাবো যে আজকে তার হয়েছে, আজ আমারও হতে পারে।
যারা এখনো মুখ বন্ধ করে আছে তাদের ভেতর থেকে ভাবা উচিত, যার যদি তাদের ঘরে এই ঘটনাগুলো ঘটতো তারা কি করতো।
আসলে পুরুষ শাসিত সমাজ এখনো তো, তারা ভাবে মেয়েরা ঘরে থাকার জন্য বিয়ে হবে, সংসার সামলাবে, বাচ্চা সামলাবে, তারা বাইরে বেরোলেই তারা নিতে পারে না। কারণ মেয়েটা কেন আগে এগোচ্ছে, আমি কেন পারছি না?
মেয়েদের ঘরেও সেফটি নেই,
তোমরা করো, তোমরা মেধাবী দিয়ে দেখাও।
মেয়েরা ঘরেও সেফ নয়। এরকম অনেক কেস এসেছে নিজের ছেলেই নিজের মাকে রেপ করেছে, লকডাউনের সময়ের কেস।
হ্যাঁ, নিজের বাবা মেয়েকে রেপ করছে। হ্যাঁ,
মেয়েরা কোথাও সেফ নয়, না মরা পর্যন্ত মনে হয় মেয়েদের কোনো সেফটি নেই যতক্ষণ তারা না মারা যায়।
মরে গিয়েও তার কলঙ্ক যায় না।
এই যে মৃতদেহের সাথে এরা এই জঘন্যতম জিনিসটা করেছে, তাহলে মেয়েটার কি মানে থাকলো বেঁচে? যে সে না বেঁচে থাকতে একটু রেসপেক্ট পেলো, না মরে গিয়ে একটু রেসপেক্ট পেলো।
কারণ আমার দিদার মুখে শুনেছিলাম একটা, মানে সেই বলে না কিছু কিছু কথা, প্রবাদ বাক্য, যে পূর্বে চিতা উড়বে ছাই, তবে মেয়ের কলঙ্ক যায়।
প্রবাদ বাক্য টাইপের
তা কোথায় কলঙ্কটা যাচ্ছে? আজকাল নেটের যুগে ওই ফটোকে এডিট করে কিভাবে কিভাবে ছড়িয়ে যাচ্ছে চারিদিকে। মেয়েরা কি কোনো দিক দিয়ে সেফটি? মরে গিয়েও সেফটি নেই।
গায়ে কাঁটা দিয়ে উঠছে। একে তো এই যখন ওনার নেবারের যে মানে কথাটা শুনেছি আমরা, কারণ মুখগুলো তো সব ব্লার করে দেওয়া হয়েছিল, ওটা শুনেই গায়ে কাঁটা দিয়ে উঠছিল।
হুম,
ফটোটা দেখার পর থেকে মাথার মধ্যে সবসময় এই জিনিসটাই ঘুরছে যে মেয়েটা কতটা কষ্ট পেয়েছে।
কারণ আমি সরিয়ে দিচ্ছি, আমি কালকে উঠতে পারছিলাম না বিছনা থেকে। আমার মেয়ে বললো, মা ফিফটিন আগস্ট কিছু তো করো। তাই মেয়ের দিকে তাকিয়ে মেয়ে মা মিলে আমরা তো করি সব কিছু প্রতি বছর, তাই ওইটুকুনি রাখতে বাধ্য হয়েছি। তাতেই দেখো আমার মেয়ে জিনিসটা যে করে দেখিয়েছে, সেখানে এতটা পিশাচ দুনিয়া, সেই কমেন্ট পাইনি যে মেয়েটার হয়ে কিন্তু ওই জিনিসটা অভিনয়টা দেখিয়েছে।
একটা কমেন্ট পাইনি আমি।
এই তো হচ্ছে আমাদের সমাজ, এই হচ্ছে আমাদের দেশ, এই যুগ। এখনও দেশে কোনো কিছু মেয়েদের হয়ে কিচ্ছু হয়নি। আজকে দল বেঁধে র্যালি করলেই হবে না, একা বেরোবে সেই সেফটিটা কোথায়? নাইট ডিউটি কেন দেওয়া হচ্ছে মেয়েদের? হয়তো বলবে নাইটে হয়, দিনে হবে না। হ্যাঁ অবশ্যই হবে, দিনেও হয়। তাহলে মেয়েরা কোনো কিছুতেই সেফটি নেই।
সেফটি দিতে হবে, প্রোটেকশন দাও। এই যে প্রোটেকশনটা যে না থাকে, শুধু নাইট ডিউটি বলে না, ডে ডিউটিতেও এই জিনিসগুলো ঘটতে পারে।
যে কবে আসবে শান্তি দেশে, রাজ্যে? যে আমাদের তরফ থেকেও একটাই, উনি যদি নিজে এক দুদিনের মধ্যে জিনিসটা করে নিজের থেকে ইস্তফা দেয় ভালো, নাহলে রাজ্যপালের কাছে আমাদের রিকোয়েস্ট, ওনাকে ইস্তফা দেওয়া করান। ওই ধরনের মুখ্যমন্ত্রী কেউ চায় না আর।
আর সেন্ট্রালের কাছে তো রিকোয়েস্ট আছেই যে একমাত্র প্রেসিডেন্ট রুলস আনলে, আর এটা সেন্ট্রাল থেকে একটা আর্জি, মানে আমরা আর্জি করে রিকোয়েস্ট করছি সেন্ট্রাল থেকে একটা কিছু অ্যানাউন্স করা হোক যাতে উনি রেজিগনেশনটা দেন।
হ্যাঁ, আর যারা এই ভয়েস রেকর্ডটা রিভিল করছো না চ্যানেলে চ্যানেলে, আগে ভাবো ওটা কতটা ফেক কতটা সত্যি, তবে দাও।
এই যে ফটোটা কতটা ফেক কতটা সত্যি, অনেক মহিলারা ফেসবুকে যে রিভিল করছো, আগে না ভেবে তোমার ঘরের বাচ্চার যদি হতো তুমি পারতে এগুলো রিভিল করতে? তো এইটুকুনি আজকে আমাদের বক্তব্য ছিল। তা তিলোত্তমা যেখানেই থাক তার আত্মার শান্তি যেন হয়, এই কামনা করে আজকের ভিডিও আমরা শেষ করছি।